আয় আয়, এনে হো।
কিসে?
এনে হো।
কি?
এটা কি করে দিছ?
কে কি করে থুয়ে দিছি?
এনে কি তুমি মাছ চাষ করবা?
না, মাছ চাষ তো হয় না, তুমি তো দেখলাই।
তাহলে আমি এন থেকে রানবার যেতে পারি না, তারপরে কোনো কামই করা হারি না। ওদিনকে পরবা ছিলাম, তুমি জানো?
পারবার না ছিল দেখে আটারো না, চোখ নাই তোমার।
যার বুদ্ধিতে গর্তটা করছো মনে কয় হেরেও ফালাই, তোমারও নগে ফালে দিই। মাছ চাষ তো করার মুরা দেয় না কেউ, যে ব্যাং, যে তিনটা ব্যাং পড়ছে হিঙ্গা চাষ করবো নিছে। এনে তো ওই যে সাপটা উপরে পারে কিনা উঠে পারবা, একটা দুটা ব্যাং পড়ছে, মাছ বাদে কি ব্যাঙের চাষ করবার চাও?
<laughs> ব্যাঙের চাষ করলে তো লাভ হবো।
তুমি এই গাদা এটা জুবাও।
না জমাইলে কি করবা তুমি?
নয় যার বুদ্ধিতে করছো হ্যাঁ রে এই কাম কমপ্লিট করে দিয়ে যাবে কো। হয় এনে মাছ ছেড়ে হ্যাঁ আমার মাছ চাষ করে দেখো, নয় এটা একবারে বন্ধ করে দিত। এটা যদি না জুবাও তাহলে এই যে এনতে যে যাই আমি এত কষ্ট করে রান্ধি, রান্দাটাও তুমি রানবা, কাপড় চোপড় যত কাম এবারে সব তুমি করবা, আমি একটাও করব না।
হ্যাঁ। হুম। কে ওরা আবার এই রান্দার আবার কাপড় চোপড় কি করলো?
কে মানে এনতে কে আটান যায়, এটা আটার কোনো জো হইলো? সেদিন কাম পরে যাবেন, এনতে পাও গেছে হবে এখান দিয়ে, এনতে পাও গেলে তো সব গেতামি গে।
কে চোখ কি কপালে? চোখ কপালে।
তুমি ঠিক করো যাও। তোমার চোখ কনে আসাল যখন গর্তটা করছিলে, এসম তোমার চোখ কনে আসাল, এসম চোখ আসাল না যে এনে যে গর্ত করবা নিছি, এনে মাছ চাষ হবো নি হবো না গ্যারান্টি নেই কে।
ও কাপড় চোপড় দিবে দেবে, ওজন দিয়ে ওজন দিয়ে দেবে, কাপড় চোপড় দিবে।
যার বুদ্ধিতে করছো হ্যাঁ রে এখন দইরা নিয়ে ফালামু আমি যে এটার মধ্যে, তারপরে তোমারও ফালাম।
আমরা জুবি হারাম না, দেখে আটো।
দেই কাঠারুম না, তুমি রানবা আজকে থেকে, তুমি রানবার যাবে, তুমি কাপড় চোপড় দিবে, সব করবা।
হ্যাঁ হাসাই।
হ হ, একটা ধরে পানি জমাইছে, এই যে পুরো এনে দেখা যায় কম, এই পানি হেসতে যে সময় নাকবো।
তাহলে এক কাম করি, আবার ফিরে।
ওই দিনকে জানো অঙ্গ ছোট বাছুর পড়ে যাবেন ওই সরকার মানজাও গেছে ওই যে ভিতর দিয়ে যে ভাঙ্গাও নি, ওই যে ভাঙ্গা বাছুর ভিতরে পড়লে ওটার বাসান তো খালি আমি আসলাম দিকে।
তাহলে এক কাম করি, এটা ব্যাংক চাষ শুরু করি, বিদেশি ব্যাংক।
কি করবা?
ব্যাংক চাষ করি।
রঙের আলাপ নই ছয়নে, রাগে আমার পেট ফুলতাছে না, রঙের আলাপ করবো নইছি।
কে
গাতাকে জুবাও যাও।
জুবি হারাম না, মুখের কথায় জুবে
সারাদিন এই যে মা আব্বাই বকে এখানে শিক্ষা হয় না।
না, শিক্ষা তো হয় না।
ঠিক করো যাও, ঠিক করো, এটা ঠিক করবা, নয় আমি এলো রান্ধবো না, কিচ্ছু করবো না, খালি হয়ে থাকুন, সব তুমি করবা। একটা দূরে তো বকা খেলে নেই গর্তের নিকে।
না রানলে ভাতটা পাইবে ওখানে, খাইবা না রানবা না শেষ।
আমি বাপের বাড়ি যাবো গা, আমার বাপের বাড়ি আছে বুঝো নাই?
এ যাও গা, যাও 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 যাও, দৌড় দাও।
গেলে গা তুমি বাসো না?
হ্যাঁ, যাও।
2 দিন সময় দিলাম, এটা ঠিক করবা। হয় তুমি এনে আমার মাছ চাষ করে দেখাইবে, নয় এই যে এখানে সব পানি টানি হয়েছে গর্ত, এটা একবারে শেষ দিয়ে দাও, দিবে ভালো। ব্যাং না বলে খান যায় যে কিনা, এক কাজ করো, এই যে ব্যাঙ্গনে চাষ করে বড় বড় হবো না, শুনকায় ওই যে বেজে বেজে খাইবে, চাই না কোনো গান।
হ্যাঁ।
খালি ব্যাং খায় না, আরো কিছু কুইছে কেস কেউ আছে না, কুইছে যে দুই আর দাঁতে হিঙ্গা উনি ফালে ফালে চাষ করো।
হ্যাঁ।
যাও, ঠিক না করলে খবর আছে একবার, একটা কাম করব না যখন যেটা হুম।